তেরোই এপ্রিল ইডি হেফাজতের মেয়াদ শেষে শেখ শাহজাহানকে আদালতে হাজির করা হলো। বিচারক পনেরোই এপ্রিল পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছিলেন শেখ শাহজাহানকে। আজ অর্থাৎ সোমবার সকাল এগারোটা নাগাদ জেল হেফাজতের মেয়াদ শেষে কলকাতার নগর দায়রা আদালতে পেশ করা হলো শেখ শাহজাহানকে। ইডি সূত্রের খবর, ইডির তরফে আজ আদালতে আবারও শেখ শাহজাহানের জেল হেফাজতের আবেদন জানানো হবে। ইডির বিরুদ্ধে চাপ দিয়ে বয়ান রেকর্ড করার অভিযোগ তুলল সন্দেশখালির তৃণমূলী মাফিয়া শেখ শাহজাহান। শনিবার ব্যাঙ্কশাল আদালতের বিচারকের সামনে এই অভিযোগ করেন শাহজাহানের আইনজীবী। শনিবার এদিন শাহজাহানকে আদালতে পেশ করে ইডি। আদালতে শাহজাহানের আইনজীবী একটি কাগজ দেখিয়ে বলেন, এই কাগজে শাহজাহান অভিযোগ করেছে তার কাছ থেকে জোর করে বয়ান লিখিয়েছে ইডি। তিনি দাবি করেন, ইডির মনপসন্দ বয়ান না দিলে শাহজাহান ও তার পরিবারকে নারী ও মাদক পাচারের মামলায় ফাঁসানো হবে বলে হুমকি দিয়েছিলেন তদন্তকারী আধিকারিকেরা। তাই ওই বয়ান প্রত্যাহার করতে চায় শাহজাহান। শাহজাহানের আইনজীবীর দাবির বিরোধিতা করে ইডির আইনজীবী বলেন, এই কাগজের আইনি বৈধতা কি, কিসের ভিত্তিতে এই ধরনের দাবি করা হচ্ছে, কি প্রমাণ রয়েছে আবেদনকারীর কাছে? এরপর তদন্তকারী সংস্থার এক আধিকারিক আদালতে শাহজাহানের সঙ্গে কথা বলেন। এরপর শাহজাহান ওই কাগজে সই করে দেন। বিচারক জানান, শাহজাহানের আবেদনের ভিত্তিতে পনেরোই এপ্রিল শুনানি হবে। সেদিন নিজেদের বক্তব্য রাখার সুযোগ পাবে ইডি। আজ এই বিষয়ে আদালতে সেভাবে সম্ভাবনা রয়েছে।